আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো রসায়ন বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন অধ্যায়টির মৌলের ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা। চলো আমরা টপিকটি নিয়ে আলোচনা করে দেখি। পদার্থের গঠন, পরমাণু শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস। পরমাণু শক্তি স্তরে কিভাবে ইলেকট্রন বিন্যাস হয়, অর্থাৎ কোন কক্ষপথে কতটি ইলেকট্রন থাকে, তার সূত্র হলো two N whole square, two into N whole square. এখানে এন হলো কক্ষপথের সংখ্যা, অর্থাৎ কোন কক্ষপথে কতটি ইলেকট্রন থাকে তার সূত্র হলো টু এন হোল স্কোয়ার, আর এন হলো কক্ষপথের সংখ্যা, অর্থাৎ এন এর মান ওয়ান হলে প্রথম কক্ষপথ, এন এর মান টু হলে দ্বিতীয় কক্ষপথ, এন এর মান থ্রি হলে তৃতীয় কক্ষপথ, আর যদি ফোর হয়ে থাকে তাহলে চতুর্থ কক্ষপথ। এখানে কে শক্তি স্তরের জন্য, কে শক্তি স্তর হলো পরমাণু মডেলের প্রথম শক্তি স্তর, যেখানে এন এর মান হলো ওয়ান। আমাদের সূত্র ছিল টু এন হোল স্কোয়ার, এখানে টু গুণ এন এর মান ওয়ান, ওয়ানের উপর হোল স্কোয়ার করলে ওয়ান হয়, দুই এককে দুই, এই যে দুই। তারপরে এল শক্তি স্তরের জন্য পরমাণুর মডেলে এল শক্তি স্তর হলো, এল শক্তি স্তর হলো দ্বিতীয় শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তরের এন এর মান টু, সূত্র two N whole square, two গুণ এই যে এন এর মান টু, টু এন এর উপরে হোল স্কোয়ার, টু এন এর উপরে হোল স্কোয়ার, দুই দুগুণে চার, চার দুগুণে হলো আট। তারপরে এম, এম হলো তৃতীয় শক্তি স্তর অর্থাৎ তৃতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ হলে এন এর মান হলো তিন, সূত্র two N whole square, two গুণ থ্রি, টু গুণ নাইন, থ্রির উপর হোল স্কোয়ার করলে হয় নাইন, এই যে নাইন গুণ টু আমাদের এটা হয় এইটিন অর্থাৎ আঠারো। তারপরে এন, এন শক্তি স্তরের জন্য এন শক্তি স্তর হলো চতুর্থ শক্তি স্তর, তাহলে এন এর মান হলো চার, টু এন হোল স্কোয়ার, এখানে দুই গুণ এন এর মান চার, তাই চার, চারের উপর হোল স্কোয়ার করে এই যে ষোলো, আর এই ষোলো দুগুণে বত্রিশ। তার পরবর্তীতে আমরা আসছি যে আমাদের one S, two P, four P অর্থাৎ এস পি ডি এফ, এগুলো হলো উপকক্ষপথ। কোন উপকক্ষপথে কতটি ইলেকট্রন থাকে সেটা আমরা নির্ণয় করেছি। এইখানে আমাদের এটি নির্ণয় করতে হলে এখানে জানতে হবে, আমরা এস পি ডি এফ এটা লিখে নিয়েছি, এই তিনটি হলো উপকক্ষপথ, যেখানে আমি ধরে নিয়েছি ধরে নিয়েছি এস এর মান হলো শূন্য, পি এর মান ওয়ান, ডি এর মান টু, আর এফ এর মান হলো থ্রি। এইখানে আমার ওয়ান এস উপকক্ষপথের জন্য যদি উপকক্ষপথটি হয়ে থাকে ওয়ান এস, এস এর পাশে ওয়ান, এই ওয়ান হলো এন এর মান অর্থাৎ এন সমান ওয়ান, আর আমার এখানে এল বের করতে হয়, এই এল হলো উপশক্তি স্তরের ধারণা অর্থাৎ উপশক্তি স্তর নির্দেশ করে। এল বের করার সূত্র হলো এন মাইনাস ওয়ান, এখানে এন হলো ওয়ান, ওয়ান থেকে বিয়োগ করলে হয় জিরো। তাহলে আমার এখানে সূত্র হলো two into two L plus one. এটা উপশক্তি স্তরে কতটি ইলেকট্রন থাকে, অর্থাৎ ওয়ান এস উপশক্তি স্তরে কতটি ইলেকট্রন থাকে সেটি নির্ণয় করতে হলে আমার এই এল এর পাশে আছে ওয়ান, আমরা তাহলে এস আর পি অর্থাৎ শূন্য আর এক এই দুটিকে ধরে নিব, শূন্য আর এক এই দুটিকে ধরে নিব, এগুলোকে ধরবো না। এখানে আমার টু এল, টু এল, এখানে আমার এল এর মান জিরো, জিরো কেন, এন এর মান ওয়ান, এন এর মান ওয়ান, এই যে শূন্য ওয়ান, শূন্য ওয়ান, যেহেতু এইখানে এন এর মান ওয়ান আর যেহেতু এখানে এস আছে, এই যে এস উপশক্তি স্তরের নিচে শূন্য আছে, তাই এখানে আমার শূন্য ধরতে হয়। তাহলে শূন্যের সাথে শূন্য গুণ করলে যাই গুণ করা যায় শূন্য প্লাস ওয়ান, দুই এককে দুই এখানে। তারপরে হলো টু পি, অর্থাৎ টু পি উপশক্তি স্তরের জন্য এটা আমাদের হবে টু পি এর মান হলো দুই, দুই মানের জন্য শূন্য এক দুই, শূন্য এক দুই, অর্থাৎ এই ডি পর্যন্ত আমরা এই এফটাকে নিব না, শূন্য এক দুই। আচ্ছা, এখন এই পি এর পাশে হলো টু, পি এর পাশে যে টু আছে সেটা মূলত এন এর মান, এন এর মান এখানে টু হলে এল এর মান হলো এন মাইনাস ওয়ান, এন এর মান টু মাইনাস ওয়ান, এল এর মান হলো ওয়ান। এখন এন এর মান ওয়ান, টু পি এর জন্য এন এর মান one, two into two L plus one, এই এল এর মান ওয়ান, এইখানে হলো আমার এই কি two P, two P, P, two P, P, P এর নিচে ওয়ান, এখানে ওয়ান বের হলো, আবার এই পি এর নিচে ওয়ান, এটা হলো এল এর মান। তাহলে two into two L plus one, two into two L এর মান one plus one, two two দুই আর একে গুণ করলে দুই, এই এক, দুই আর একে তিন, তিন দুগুণে ছয়, অর্থাৎ টু পি উপশক্তি স্তরে ছয়টি অরবিটাল থাকে। তারপরে এখানে আছে ফোর এফ উপশক্তি স্তর, ফোর এফ উপশক্তি স্তরে আমাদের এখানে এফ এর পাশে আছে হলো ফোর, এখানে ফোর হলো আমাদের এন এর মান, এন হলো ফোর, আর এল বের করতে হলে এন মাইনাস ওয়ান, অর্থাৎ ফোর মাইনাস ওয়ান হলো থ্রি। আর আমার এখানে সূত্র হলো two into twelve plus one, এখানে এল এর মান থ্রি হলে ফোর, ফোর যদি হয় তাহলে আমাদের গুনতে হবে শূন্য থেকে এক দুই তিন চার, আমাদের এই পর্যন্ত নিতে হবে। আমাদের এই এসটাকে শূন্য, এটা সহকারে এক দুই তিন চার এ পর্যন্ত নিতে হয়, এই এফ উপ শক্তি স্তরের বাইরে আর নিতে হয় না, এর বেশি নিতে হয় না। তাহলে এখানে এল এর মান হলো থ্রি, আমার যখন এফ এর মান ফোর তখন এল এর মান থ্রি, এল এর মান থ্রি আমার এই যে এফ, এই যে এফ, এই এফ এর নিচে থ্রি আছে, এই থ্রি হলো এল এর মান। তো two into twelve plus one, two two L এর মান থ্রি প্লাস ওয়ান, টু তিন দুগুণে ছয়, এই যে এক, ছয় আর একে সাত, সাত দুগুণে চোদ্দ। ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।